বেগম সাহেবা, মালাকে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও পাইনি।
মালাকে খোঁজার দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছিল?
না মানে ভাবলাম যে আশেপাশে সবাই খোঁজাখুঁজি করছে, আর তাছাড়া আপনিও খুব টেনশনে আছেন, তাই আমি আর বসে থাকবো কেন?
তুমি নিজেকে যতটা বুদ্ধিমান ভাবো ততটা কিন্তু আসলে নও।
মানে কি বলছেন? মানে আপনার সামনে আমি বুদ্ধি খাটাবো সেই সাহস কি আমার আছে?
আমি কোনো কথা শুনতে চাইছি না।
আপনার বোধহয় কোথাও ভুল হচ্ছে বেগম সাহেবা।
আমি তোমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছিলাম। এই জমিদার বাড়ির তেলে জলে তুমি বেড়ে উঠেছ। মালা এই বাড়ি ছেড়ে পালিয়ে যাবার যে নীল নকশা তৈরি হয়েছে, সেই নীল নকশায় যে তোমারও অংশ নেই, সেটা তুমি কোনোভাবে আমার কাছে প্রমাণ করতে পারবে? পারবে না।
Hey, good morning.
Good morning. Morning ওয়াকে বেরিয়েছিলেন?
আরে না, আমার ওই অভ্যেস নেই। ঘুমাচ্ছিলাম আমার রুমে, তো আবার উইন্ডো দিয়ে ডিরেক্ট লাইটটা চোখে পড়ে, ঘুম ভেঙে গেল। বাট আমি কিন্তু আর্লি রাইজার। যখন লন্ডনে ছিলাম তখন ভোর ছয়টার সময় আমাকে ট্রেন ধরতে হতো। বাট লন্ডনের ভোর আর বাংলাদেশের ভোর না একটু আলাদা, কিরকম যেন। এখানকার ভোরটা না আদর আদর লাগে, লাইক মানে আমি কি তোমাকে ফিলিংটা বোঝাতে পেরেছি?
<laughs> You mean adorable?
Exactly, adorable, yes.
Jamila তোরে কোনো কথা কইছে, কিছু জিজ্ঞেস করছে?
না, আমার তেমন জিজ্ঞেস করে নাই। তাই তার সমস্যা একটাই, সেই জায়গায় নিরাপত্তা পাইতেছে না।
এই নিরাপত্তা না পাওয়ার কি আছে? আমরা কি তারে মারছি ধরছি? তুই মারছস না আমি মারছি?
সেরকম কিছু ঘটে নাই, কিন্তু সে বুঝতে পারতেছে না তারা এখানে কি জন্য আটকে রাখা হয়েছে। সে মুক্তি চায়।
তোরে বলছে নাকি এরকম কথাবার্তা?
বলে নাই, কিন্তু তার ভাবসাব দেখে বোঝা যাইতেছে। বস, আমি আপনার একটা রিকোয়েস্ট করি বস, এই যে মোবাইলে ভিডিওটা যে ধারণ করছেন আমার আর জমিলা আপার, এই ভিডিওটা যদি বস লিক আউট হয়ে যায়, অন্যের হাতে চলে যায়, তাহলে কিন্তু আপনার আমার সকলেরই বিপদ বস। ভালোই ভালো এখনো সময় আছে, ভিডিওটা ডিলিট করে দেন। আপনি জ্ঞানী মানুষ, আমার চেয়ে তো আপনার জ্ঞান অনেক বেশি।
তুই এর আগেও আমারে কইছস মোবাইল থেকে ডিলিটটা করে দিতে, আমি আগেই ভিডিওটা ডিলিট করে দিছি, বুঝছস? আরে ছাগল, তুই তো আমার আপন মানুষ, তোর ক্ষতি হোক আমি চাই না। শুধু তুই না, জমিলাও তো আমার আপন লোক, তারও কোনো ক্ষতি হোক আমি চাই না, বুঝছস না?
আপনি এখানে? আমি সারা বাড়ি খুঁজছিলাম আপনাকে।
ও সরি, আমি আমি আসলে হাঁটতে হাঁটতে কখন।
ঠিক আছে, অসুবিধা নেই। আপনার চা।
Thank you. বসো।
আপনি
আপনি এখানে? আপনি আপনি এখানে কি করছেন?
আপনি এখানে কি করতেছেন? নাকি আমাকে ফলো করতে করতে আসছেন?
আপনাকে কেন ফলো করব? আমাকে ওরা চলে এসেছে, ওরা আমার পিছনে গেছে।
ও মাই গড, উঠেন উঠেন উঠেন।
হায়ার এডুকেশনের জন্য তুমি কি করতে চাও? অ্যাব্রোডে গিয়ে পড়তে চাও? তুমি অক্সফোর্ডে পড়তে চাও? ক্যামব্রিয়ানে পড়তে চাও? গ্ল্যাক্সোতে পড়তে চাও? আমাকে বলো তোমার কি লাগবে? মানে কোনো recommendation, any sponsor, reference, anything, whatever you need, just tell me, I can help you. মানে তুমি যদি স্বপ্নটা ছুঁতে পারো আমার খুব ভালো লাগবে। হুম?
হোয়াট? এই যে তোমার এই বোকা বোকা জিনিসটা না, এটা আমার কাছে খুব ভালো লাগে।
তোর আর আমার নামে মামলা দিছে,
কি মা মামলা দিছে মানে? কি বলিস? আমরা কার কি ক্ষতি করছি? কিসের মামলা? সিয়াম কে মামলা দিছে? কিসের মামলা?
তোমার আফসানার বাবা দিছে, মহামান্য মেম্বার সাহেব, তিনি আমাদের নামে মামলা ঠুকেছেন।
যা সিয়াম, তুই না আফসানকে বিয়ে কর। তুই আফসানকে বিয়ে করলেই উনি এই মামলা তুলে নিবে। আমার মনে হয় তুই আফসানকে বিয়ে করতে রাজি হচ্ছিস না দেখেই উনি এই কাজটা করছে। তুই আজকে যদি বিয়ে করে ফেলিস, পরের দিন উনি মামলা তুলে নিবে। কিন্তু এইটা ছাড়া আপাতত সমাধান নাই। তুই আমার কথাটা একটু ঠান্ডা মাথায় ভাইবা দেখ। সিয়াম,
বিয়ার কথা আপাতত ভাবিস না, বিয়ার কথাটা পরে। তুই মনে হয় বুঝতে পারতেছস না করোনা সিরিয়াসনেসটা। তোর আর আমার নামে থানায় মামলা হয়েছে, পুলিশ আমাদের খুঁজে বেড়াচ্ছে, পাওয়ার সাথে সাথেই থানায় জাস্ট উঠায় নিয়ে চলে যাবে। বাবার সাথে কথা হয়েছে, বাবা বলছে আপাতত এত টেনশনে থাকার দরকার নেই, কিন্তু একটু সাবধানে থাকতে বলছে। আর তোকে বলছে শ্বশুরবাড়িতে গিয়ে থাকতে।
তোদের কি মাথা খারাপ হইছে? আমি এখন মামলা নিয়ে শ্বশুর বাড়িতে যাব? পুলিশ আমারে খুঁজতে খুঁজতে যদি ওইখানে গিয়ে উপস্থিত হয় তখন কি হবে?
আরে তখনকার কথা তখন, আগে আপাতত এখনকারটা ডিল করি।
তোমাকে আমি একটা কথা বলেছিলাম, জুতোকে যতই ঝাড়মোছ করা হোক না কেন জুতোর জায়গা পায়ের তলায় হয়। ঝাড়মোছ করে পরিষ্কার করলেও জুতোকে কখনো মাথার উপরে তুলে রাখা যায় না। এই কথাটা যাতে আমাকে আবারও মনে করিয়ে দেবার প্রয়োজন না পড়ে, যদি সেটা হয় তাহলে তুমি এই বাড়িতে অপ্রয়োজনীয় হয়ে যাবে, মনে থাকবে?
জি বেগম সাহেবা।
যাও। আচ্ছা শোনো, তুমি তো অনেক লম্বা, বামন হতে চাইছো কেন? বামন হয়ে চাঁদে হাত বাড়ানোর দরকারটা কি? আছে কোনো দরকার? যাও গিয়ে বুশকে বলো মির্জা সাহেবকে যাতে খবর দেয়। যাও। জি।
এক্সকিউজ মি, আস্তে, it's okay, fine. I'm I'm sorry, knock না করে ঢুকে পড়েছি, আম সরি। মর্নিং ওয়াকে যাবেন না আজকে?
না মানে একটু কাজ আছে আমার।
কাজ ছিল?
হ্যাঁ হ্যাঁ, না মানে আসলে মাথাটা না খুব ব্যথা করছে সকাল থেকে।
মাথা ব্যথা? টেনশনের কিছু নেই, আমার কাছে খুব ভালো একটা মেডিসিন আছে, ওটা খেলেই এক মিনিটই চলে যাবে। আমি নিয়ে আসছি।
না না, ওষুধ লাগবে না, ওষুধ দরকার নেই, it's okay একটু।
It's okay, fine, মেডিসিনই তো, খেলে কি হবে? মন খারাপ। আউ,
Sorry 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 sorry, I'm sorry.
আহ না মানে আমি বুঝতে পেরেছি আপনার মন খারাপ, মাথা ব্যথা না।
সমস্যা কি? হ্যাঁ, চুলে তেল পানি দাও না কেন? এই বাড়িতে কি তেল পানির অভাব আছে? হ্যাঁ, নারীর সৌন্দর্যের একটা বিশাল অংশ হইতেছে তার চুল। তোমারে যখন অফিসে পয়লা দিন দেখছিলাম, তোমার চুল তো মাশাল্লাহ সেই রকম লম্বা ছিল, এখন তো অর্ধেকের থেকেও কমে গেছে। শোনো, সবসময় পরিপাটি করে থাকবা, হ্যাঁ, চুলে তেল পানি দিবা। মাশাল্লাহ তুমি তো দেখতে এখনো সুন্দর আছো, আগে অবশ্য একটু বেশি সুন্দর আছিলা। আর এখানে তো আমি কোনো অভাব রাখিনি তোমার জন্য, শাড়ি গয়না অবশ্য দেই নাই, দরকার হলে গয়নাও দিব। আরে আমি তো তোমার এখানে কষ্ট দিতেছি, আমি তো বিয়া না করে তোমার বউয়ের মতো এখানে রাখছি।
কামাল ভাই, আপনার একটা রিকোয়েস্ট করি,
করো।
আপনি ভিডিওটা ডিলিট করে দেন।
আচ্ছা, আমি এই যে ভিডিওটা করছি এটা কেন ইচ্ছা করে করছি? এটা তো তোমার কারণে আমি করছি। গতবার কি করলাম, তোমারে আমি বললাম যে যা যা করার আমি করব, তুমি বাড়িটা আমার নামে লিখে দাও, তারপরে তোমার আমি দরকার হলে অন্য জায়গায় রাখো, ভরণ পোষণের দায়িত্ব নিব। তুমি কি করলা? তুমি আমারে না জানায় ঠুস করে পালাই গেলা। তখন কি তোমার সাথে আমি এরকম আচরণ করছি? করিনি। তাই এবার বাধ্য হয়ে করছি। তুমি আমার কথাটা মাইনা নাও, মাইনা নিলেই সব ক্লিয়ার। আরে বাবা, আমি তো তোমার এক প্রকার ভালোই বাসি, বাসি না? একসময় তো বাসতাম, সেই টানটাকে ছুটে গেছে মনে করো? ছোটে না, এখনো আছে। তুমি আমার কথা মতো কাজ করো, আমিও তোমার কথা মতো কাজ করি।
আমার আর কদিন সময় দেন, আমি একটু ভাইবা দেখি। এত বড় একটা ডিসিশন, আমি একটু ভাইবা দেখি।
ভাবো, যত খুশি ভাবো, কোনো অসুবিধা নেই। ভাবনা চিন্তাই তো করবা, কিন্তু যত তাড়াতাড়ি ভাবনা চিন্তা করে ডিসিশনটা নিবা ততই তোমার মঙ্গল।
ব্যাপারটা আসলে দুইভাবেই ঘটতে পারে।
হেই, কেয়ারফুল।
এই ধরো, হয়তো তুমি আমাকে সত্যিটাই বলেছ, তারপর সত্যিটা বলার পর তোমার কাছে মনে হয়েছে আহা এটা আমি কি করলাম, আমি ঠিকটা বলে ফেললাম। তারপর তুমি আমার সাথে হেয়ালি করেছো, হেয়ালি করেছো যাতে আমি কনফিউজ হই।
তারপর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা এরকম হতে পারে যে তুমি আসলে আমাকে মিথ্যা বলেছো এবং সত্যি সত্যি আমি যাতে ধরে নেই যে তুমি মিথ্যাটাই বলেছো, মানে তুমি একটা প্যারাডক্স তৈরি করেছো।
আপনি না আমাকে বলছিলেন যে আপনি আমাকে একটু হলেও চিনতে পেরেছেন? আপনি আমাকে ভুল চিনেছেন।
কিরকম?
একটু আগে আপনি আমাকে বলছিলেন না আমি অতটা দুর্বোধ্য না, আবার এখন বলছেন যে আমি প্যারাডক্স তৈরি করেছি। প্যারাডক্স কিন্তু এত সহজ কিছু না। মেয়েদেরকে বোঝা সহজ না।
আচ্ছা, কিন্তু কিছু কিছু অনুভূতি কিন্তু সহজবোধ্য।
কোনটা?
যেমন ওই তো তখন পড়ে যাওয়ার সময় হাত ধরে ওঠানোর যে অনুভূতিটা,
ওটা তো খুবই স্বাভাবিক সৌজন্যতা।
স্বাভাবিক সৌজন্যতা হলে ধরে আবার ছেড়ে দিয়ে লজ্জা পেলে কেন?
সরি বস, হাঁপানি চড়ে ভুলে গেছি গা। ওই জমিলা আপার নামে মামলা না, জিডি করছে, জিডি হয়েছে বুঝছেন। জিডিটা করছে হলো কি, ওই যে সিয়ামের চাচা হারুন সাহেব আছে না, উনি জিডি করছে। এখন জমিলা আপার নিখোঁজ, আর এই নিখোঁজের তদন্তটা করতেছে পুলিশ। আর এই পুলিশ যারে যারে এর সাথে জড়িত আছে, চিনা জানা আছে, সবার নাম জড়াই দিতেছে।
আচ্ছা, এখন তোর কি মনে হয় পুলিশ এখানে খুঁজতে আইবো?
আইলে আইতেও পারে, আবার না আইলে নাও আইতে পারে। তবে মনে রাখেন বস, পুলিশের হাতে যদি কট খান তাইলে কিন্তু সোজা জেল।
উহ ও, চারিদিকে শুধু বিপদ আর বিপদ, বিপদে তো মাথাও ঠিক রাখা যায় না। আমার মনে হয় এখন জমিলারে ছাইড়ে দেওয়া উচিত। আর জমিলা তো এখন জলজন্ত একটা বিপদের নাম।
তাহলে জমিলা পরে সাইরে দিই, হ্যাঁ বাড়ি চলে যাক।
আমি বাতাস খাই না, বাতাস সারি। তোর কথা মতো জমিলারে ছাইড়ে দিয়ে আমার তুরুপের তাস হাতছাড়া করি না। হুম, তুই কি মনে করিস থানায় আমার যোগাযোগ নাই? জমিলার নামে কেস হইলে আমি আগেই জানতাম। অবশ্য তরেও অবিশ্বাস করা যাবে না।
আমার কথাটা আপনি অবিশ্বাস করতে পারেন, কিন্তু বিষয়টা একবার যাচাই বাছাই করে দিবেন।
শোন, পুলিশ আমাকে কোনো কিছুই করতে পারবো না। আর জমিলার লগে আমি রাইতে কথা কমু, দেখবি পুলিশের কাছে গিয়া আমাকে নামে গুড রিপোর্টই দিব। শেষ, যা আশেপাশে একটু খোঁজ খবর নিয়ে গে, যা।